আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক যারা আমাদের সাথে আছেন, আপনাদেরকে আজকে একটি সুখবর দেওয়ার জন্য আমরা ভিডিওটি শেয়ার করছি আপনাদের সাথে। আমাদের মিসেস নীলা, উনি নন্দীপাড়া থেকে আমাদের কাছে এসেছেন। ওনার বাম কানের পর্দায় বেশ বড় একটা ছিদ্র ছিল, যেটাকে আমরা সাবটোটাল পারফোরেশন বলি। আমরা এক মাস আগে, এক মাস দুই দিন আগে ওনার operation করেছিলাম। সম্পূর্ণ পর্দাটাকে রিপ্লেস করা হয়েছিল। পর্দার সামান্য কিছু অংশ ছিল, ম্যাক্সিমাম অংশ ছিল না। সাথে ওনার কানের হাড়ের ভেতর যে ইনফেকশন ছিল সেগুলোকে আমরা ক্লোজ করে সেগুলোকে চেক করে ক্লিয়ার করে দিয়ে এসেছিলাম। আলহামদুলিল্লাহ আজকে এক মাস দুদিন পরে চমৎকারভাবে একটা নতুন পর্দা তৈরি হয়ে গেছে এবং পর্দাটি খুব সুন্দর আছে। আশা করছি ইনশাআল্লাহ ওনার ভবিষ্যতে বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট না হলে আর কোনো সমস্যা হবে না কানে। এবং আমরা একটু ওনার কাছ থেকে সরাসরি শুনবো ওনার operation আগে এবং পরবর্তীতে উনি কিভাবে যত্ন নিয়েছেন, কিভাবে টেক কেয়ার করেছেন এবং ওনার কাছে এখন ওনার কানের এই পরিবর্তিত অবস্থা দেখে, নতুন পর্দা দেখে ওনার কাছে কেমন লাগছে, আমরা একটু ওনার কাছ থেকে শুনবো, আপনাদের সাথে শেয়ার করতে চাই।
আলহামদুলিল্লাহ, আহ, আমি ভালো আছি। আমার কানের সমস্যা যেটা ছিল সেটা এখন বর্তমানে পুরোটাই রিকভার হয়েছে। এবং আমি যত্ন নেওয়া বলতে হচ্ছে আমি পুরো পঁচিশ দিনের মতো গোসল করিনি, কানে পানি লাগাইনি। এরপরে পঁচিশ দিন পরে আমি গোসল করা শুরু করি, পানি দেই কানে, যে তুলার মধ্যে যে সরিষার তেলটা দিয়ে, ওইভাবেই এখনো মেনটেন করতেছি। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আমরা বোধহয় আপনাকে গোসল করার রেস্ট্রিকশন দিইনি, কানে পানি যেন না যায়, সতর্কতা হিসেবে আপনি সেটা অ্যাভয়েড করেছেন, খুব ভালো। এখন যদিও আপনি একটা লম্বা সময় কষ্ট করেছেন, কিন্তু কষ্টের পরে এখন আপনার নতুন পর্দা দেখে আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কোনো ট্রাবল বা কোনো সমস্যা হচ্ছে কিনা?
না, কোনো সমস্যা হচ্ছে না।
আমাদের হসপিটালে আমাদের যে সার্ভিস আমরা আপনাকে দেওয়ার চেষ্টা করেছি, এই ব্যাপারে আপনার কোনো বলার কিছু আছে কিনা?
সব সবকিছুই একদম সুন্দর ছিল, স্মুথ ছিল, আর ভালো লেগেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ। যে কোনো ধরনের সমস্যাতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরাও আশা করছি ইনশাআল্লাহ পরবর্তী সময় আপনাদের পাশে থেকে আপনাদের সেবা করতে পারবো। সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।